দক্ষিণ কোরিয়ায় পাখির আঘাতে বিমান দুর্ঘটনার খবরে যখন তোলপাড় বিশ্বে, তখন একই রকম বিপদের ঝুঁকির কথা শোনা যাচ্ছে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও। বার্ড হিট বাড়ছে সেখানে, যা ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মত বিশেষজ্ঞদের। ঢাকার আশেপাশে উড্ডয়নরত উড়োজাহাজে পাখির আঘাত বা বার্ড হিটের বেশ কয়েকটি ঘটনা এরই মধ্যে সংবাদে শিরোনাম হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চারপাশে কয়েকটি জলাশয় থাকায় বর্তমান সময়েও সেখানে মাছ ও কীট পতঙ্গ খেতে ঝাঁকে ঝাঁকে পাখি হাজির হয়। এছাড়া আশেপাশের উচ্ছিষ্ট খাবার, রানওয়ের সবুজ ঘাসও পাখিদের পছন্দ, তাই সেখানেও তাদের বিচরণ থাকে। প্রায় বিমানবন্দর এলাকায় ঝাঁকে ঝাঁকে পাখি উড়তে দেখা যায়। এজন্য উড়োজাহাজ ওঠানামায় পাখির ধাক্কা লাগার আশঙ্কা থেকেই যাচ্ছে। আর এমন অবস্থা নিয়ন্ত্রণ করতে না পারলে তার পরিণতি কি হতে পারে তা দক্ষিণ কোরিয়া সহ অনেক দেশেই তার প্রমাণ পেয়েছে। কিন্তু পাখির আঘাত কেন এত বিপজ্জনক বিমানের জন্য? ঢাকার শাহজালালে এমন ঝুঁকির ব্যাপারে কি বলছেন বিশেষজ্ঞরা? এই অবস্থা থেকে নিরাপদে থাকার উপায় বা কি? চলুন জেনে নেই বিস্তারিত আয়োজনে। সম্প্রতি সময় বেড়েছে বিমান দুর্ঘটনা। কেবল ডিসেম্বর মাসে বেশ কয়েকটি এমন ঘটনার সাক্ষী বিশ্ব। এর মধ্যে সবচেয়ে আলোচিত দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারের বিমান দুর্ঘটনা, যেখানে 179 জনের প্রাণহানি ঘটে। দেশটির প্রশাসন ও বিমানবন্দরের কর্মকর্তারা উড়োজাহাজটির বিধ্বস্তের পেছনে পাখির আঘাতকে কারণ হিসেবে মনে করছেন। এই অবস্থাকে মূলত বলা হয় বার্ড হিট, অর্থাৎ আকাশে উড়ন্ত পাখির সাথে বিমানের ধাক্কা লাগা। পাখির আঘাত বিমানের জন্য বিপজ্জনক, কারণ পাখি ইঞ্জিনে ঢুকে গেলে জেট ইঞ্জিন শক্তি হারাতে পারে। পাইলটেরা যদি পরিস্থিতি সামাল দিতে না পারেন তবে কেবল পাখির আঘাতই হতে পারে বড় ধরনের দুর্ঘটনার কারণ। আর আশঙ্কার খবর হচ্ছে, পাখির আঘাত বা বার্ড হিটের আশঙ্কা বাড়ছে বাংলাদেশেও। বিশেষ করে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমন আশঙ্কা চিন্তায় ফেলেছে বিশেষজ্ঞদের। এটি বাংলাদেশের প্রধান ও সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর। ঢাকার কুর্মিটোলায় অবস্থিত এই বিমানবন্দরটি দেশের অর্থনীতি ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সাথে প্রতিদিন অসংখ্য মানুষ বিদেশে আসা যাওয়া করেন এই বিমানবন্দর দিয়ে। সেখানে কিনা বার্ড হিটের আশঙ্কা বাড়ছে ক্রমশ। বিশেষ করে শীত এলেই শাহজালাল বিমানবন্দরে বিমান ওঠানামায় পাখির ধাক্কা লাগার আশঙ্কা বেশি থাকে। পাখিদের নিয়মিত বিচরণ সে এলাকায়। বিমানবন্দরের আশেপাশে বেশ কয়েকটি জলাশয় থাকায় মাছ ও কীট পতঙ্গ খেতে ঝাঁকে ঝাঁকে পাখি আসে। রানওয়েতে জন্মানো ঘাসও পাখিদের খাদ্যের উৎস। তাছাড়া শীতকালে অনেক পাখি উত্তর থেকে দক্ষিণে অভিবাসন করে এবং বিমানবন্দরের আশেপাশে বিশ্রাম নেয়। আর এসবই ভাবাচ্ছে বার্ড হিটের ব্যাপারে। বিমানবন্দরে পাখি শিকারী পর্যন্ত রয়েছেন পাখি তাড়ানোর কাজে, কিন্তু তাড়ানোর পরও পাখিরা ঘুরে ফিরে বিমানবন্দর এলাকায় ভিড় করছে। এ ব্যাপারে বিমান সংশ্লিষ্টরা বলছেন, রানওয়ে থেকে উড্ডয়নের পর উড়োজাহাজের ইঞ্জিনে পাখি ঢুকলে বেশি ক্ষতি ও দুর্ঘটনার ঝুঁকি থাকে। ইঞ্জিনের ফ্যান, ব্লেড ও স্পিনার ক্ষতিগ্রস্ত হয়ে ইঞ্জিন সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে। এয়ারলাইন্সগুলো বলছে, বিমানবন্দরে পাখি তাড়ানোর ক্ষেত্রে মনিটরিং খুব একটা কার্যকর নয়। বড় হতাহতের ঘটনা না ঘটলেও এরই মধ্যে বার্ড হিটের কিছু ঘটনা খেয়াল করা গেছে সেখানে। 2024 সালে পাখির আঘাতে দুটি ফ্লাইটের জরুরি অবতরণের ঘটনা ঘটেছে। এসবেও যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। আবার বিমানেরও ক্ষতি হয়, রক্ষণাবেক্ষণ করা লাগে। অভিযোগ শোনা যায় বিমানবন্দরে পাখি তাড়ানোর কাজে নিয়োজিত কর্মীদের দক্ষতায় ঘাটতি রয়েছে, এতে সেসব দুর্ঘটনা ঘটছে, তার জবাবদিহি নেই, তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করা হয় না। এই অবস্থায় বিমানবন্দরের আশেপাশে পাখির যেসব উৎসগুলো আছে সেগুলো অন্যদিকে কিভাবে ডাইভার্ট করা যায় বা কি করে বার্ড হিটের ঝুঁকি এড়ানো যায়, কর্তৃপক্ষকে সেসবের নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বার্ড হিটে বড় দুর্ঘটনা ঘটার আগে সতর্কতা জরুরি শাহজালালে।